আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি ভালো। তো তোমরা যারা ভাইয়া শেষ সময় মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, তো তোমাদেরকে কিন্তু ভাই শুরু থেকে একটা সাপোর্ট দিয়ে আসতেছিলাম। তো জানি না কতটুকু সাপোর্ট দিতে পেরেছি। আমি আমাদের আহ মানে আমাদের প্ল্যাটফর্মের দিক থেকে ভাই আমি সর্বোচ্চ ট্রাই করছি। মাঝখানে আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, ঠিক আছে, এখনো অসুস্থ, ঠিক মতো কথা বলতে পারতেছি না, গলায় প্রচন্ড ব্যথা। তো তারপরেও তোমাদেরকে ভাইয়া সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো তোমাদের কিন্তু বিশ্বাস করতে হবে যে তোমাদের প্রিপারেশন যেমনই হোক ভাইয়া, তোমাকে ওই প্রিপারেশন নিয়ে লড়াই করতে হবে, শেষ পর্যন্ত লড়াই করতে হবে। তো আজকে বেসিক্যালি আমরা শেষ পাঁচ দিনে তুমি কিভাবে সম্পূর্ণ সিলেবাস শেষ করতে পারবা, তোমাকে এটাকে রুটিন তৈরি করে দিব এবং ভাইয়া একদম খুঁটিনাটি ব্যাপারগুলো বলবো, পরামর্শ থাকবে এবং কোন জিনিসগুলো পড়ে যাও ভাইয়া সেগুলো কিন্তু বলবো। সো তোমাদের একটু জিনিস শেয়ার করি। তো আমার আম্মু একটু আগে আমাকে ফোন করছিল, করে বলতেছে যে আমি ফোন রিসিভ করি না কেন। দেখো মানে আমার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে চোদ্দ তারিখ থেকে আমার ফাইনাল পরীক্ষা। তো এর মাঝখানে আবার তোমাদের জন্য ভিডিও শুট করতে হয়, ঠিক আছে, ক্লাসগুলো রেডি করতে হয়, সবকিছু মেনটেন কিন্তু আমাকেই করতে হয় এবং তোমরা যারা কোর্সে অ্যাড হও তাদেরকে অ্যাড করা, ঠিক আছে, সবগুলো বিষয় আমাকে দেখতে হয়। সো আমি মানে কি বলবো, আমি আসলে এত প্রেশারের কারণে আমি একটু অসুস্থ হয়ে গিয়েছি, আমার গলায় প্রচন্ড ব্যথা, মানে কাশতে কাশতে অবস্থা খারাপ, কি বলবো তোমাদেরকে আর। সো যাই হোক, তোমরা সবাই সাপোর্ট করছো, তোমাদের ভালোবাসা ভাই আমি রিয়েলি কৃতজ্ঞ। সো তোমাদের জন্য যদি সামান্য কিছু করতে পারি ভাই, এটা আমার কাছে ভালো লাগবে। সো আমি তোমাদেরকে যে জিনিসটা বলবো, দেখো প্রত্যেকটা মানুষের লাইফে প্যারা আছে, দুঃখ কষ্ট সবই আছে। তুমি এখন যে জায়গাটায় আসছো ভাইয়া, তোমার কাছে মনে হচ্ছে তুমি জাহান্নামের মধ্যে আসো, এই প্যারা তোমার ভালো লাগতেছে না। হ্যাঁ, তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, যে যত বেশি প্যারা নিতে পারে সে লাইফে তত বেশি সফল হয়। তোমার প্রিপারেশন যেমনই হোক, আমি তোমার প্রিপারেশন নিয়ে কথা বলবো না, হাতে আসে আর পাঁচ থেকে ছয় দিন, আমি তোমার রুটিন করাই দিব এবং বলবো যে কি কি পড়তে হবে সেটা নিয়ে কথা বলতেছি। বাট তোমাদেরকে কিছু কথা বলা দরকার। দেখো তুমি একটা পরীক্ষা দিচ্ছ, জাস্ট একটা পরীক্ষা তোমার জীবনের সবগুলো জিনিস কিন্তু ডিফাইন করতে পারে না। এটা তুমি জাস্ট নর্মাল একটা পরীক্ষা হিসেবে নাও, কারণ তোমাকে লাইফে এরকম ভাইয়া আরো অনেক সামনে পরীক্ষা দিতে হবে। তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছো, যদি তোমার জন্য এটা ভালো হয়, যদি তোমার জন্য এটা কল্যাণকর হয়, সৃষ্টিকর্তা অবশ্যই তোমাকে এটা দিবেন, ঠিক আছে। আমি আমার লাইফে ভাইয়া অনেকবার প্রমাণ পাইছি, অনেকবার প্রুফ পাইছি যেটা আমার জন্য ভালো ছিল, হয়তোবা সৃষ্টিকর্তা সেটা আমাকে দিয়েছেন। বা এমনও হয়েছে আমার লাইফে, ধরো আমি একটা জিনিস পাওয়ার জন্য অনেক বেশি কষ্ট করতেছি, অনেক বেশি হার্ডওয়ার্কিং করতেছি, বাট তারপরও আমি সেই জিনিসটা পাইনি। কিন্তু পরবর্তীতে আমি হয়তোবা কিছুদিন পরে বুঝতে পারছি যে ওই জিনিসটা হয়তোবা আমার জন্য ভালো ছিল না, আমাকে ওই জিনিসটা থেকে আরো ভালো জিনিস কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন। সো এইটা তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার এই মেডিকেল এক্সামটা হচ্ছে একটা এক্সাম, তুমি প্রিপারেশন নিয়েছো, যতটুকু পড়ছো তার ফল পাবা, বাট তারপর বিশ্বাস করতে হবে, ঠিক আছে। তুমি যতটুকু পড়ছো এগুলোকে গুছিয়ে নাও, নিজের উপর কনফিডেন্স রাখো, ঠিক আছে। দেখবা যে আল্লাহর রহমতে তোমার একটা সিট হয়ে যাবে। এখন অনেকে আসো পরীক্ষা দিচ্ছ, নাম্বার আসতেছে না, ভাই নাম্বার আসুক না আসুক এখন তো করার কিছু নাই, ঠিক আছে, সময় কয়েকটা দিন আছে। তুমি যদি চিন্তা করো কেন নাম্বার পাচ্ছি না, আগে কেন ভালো মতো পড়ি নাই, এগুলো চিন্তা করতে গেলে হবে না, ঠিক আছে। তো তোমাকে মনে রাখতে হবে তুমি তোমার নিজের স্বপ্ন পূরণের জন্য পড়তেছো, পরীক্ষা দিবা, তোমার বাবা মার স্বপ্ন আছে, তোমার আশেপাশের যে মানুষজন আছে তাদের সকলের দিকে চিন্তা করে হলেও এই শেষ থেকে পাঁচ থেকে ছয়টা দিন তোমাকে আরেকটু পড়াশোনা করতে হবে ভাইয়া। তারপরে দেখবা যে সতেরোই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে তোমরা এসে আমাদেরকে জানাচ্ছ যে ভাইয়া আমরা চান্স পেয়েছি, ঠিক আছে। তো তোমাদের ভাইয়া একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে কনফিডেন্স। এইটা ধরে রাখো ভাইয়া, যে জিনিসগুলো পড়ছো সেইগুলো বারবার করে পড়ো, ঠিক আছে? এই সময় একটু নামাজ কালাম পড়ো, আল্লাহ তাআলার কাছে দোয়া করো যারা ইসলাম ধর্মে আছো, ঠিক আছে? আর যারা অন্য ধর্মে আসো তো সেই অনুযায়ী তোমরা ইবাদত করো, ঠিক আছে? একটু ভাইয়া গোছায় নিয়ে আসো, একটু পরিপাটি হও, দেখবা যে অবশ্যই অবশ্যই তুমি চান্স পেয়ে যাবা। ওকে, তো এখন দেখো আমরা যে রুটিনটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, তো যেহেতু সময় খুব বেশি নাই, তোমাদের একদম এ টু জেড একটা গাইডলাইন থাকবে এবং শেষ পাঁচ দিন তুমি কিভাবে পড়াশোনা করলে তোমার এই জিনিসগুলো গুছিয়ে নিয়ে আসতে পারো আমি তোমাদেরকে বলতেছি। তো দেখো তোমাদের এই যে ভাইয়া পার্ট ওয়ানে আমি রেখেছি, দেখো একটা দিনকে আমরা এখানে কি করছি, একটা দিনকে ভাইয়া চারটা পাঁচটা অংশে ভাগ করছি। এই যে এক দুই তিন চার পাঁচটা অংশে ভাগ করছি। তো এই যে ঠান্ডার দিন অনেকে পড়াশোনা করবে না, বাট তোমাকে পড়াশোনা করতে হবে। তুমি ঘুম থেকে উঠে পাঁচটার সময়, ঠিক আছে, পাঁচটা থেকে সকাল দশটা, এই যে হিউজ একটা পোর্শন আমি রাখছি, এই দশটার মধ্যে তোমার খাওয়া দাওয়া থাকবে, ঠিক আছে? সকালে যে খাওয়া দাওয়া এটা তুমি নয়টা সাড়ে নয়টার মধ্যে করে নিতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু এই পাঁচটা থেকে দশটা এই সময় তুমি বায়োলজি অংশটা পড়বা। কেন বায়োলজি পড়বা? এই বায়োলজি থেকেই তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় তিরিশটা নাম্বার চলে আসবে। সো তুমি এই বায়োলজি গুছিয়ে নেবা। কি পড়বা ভাইয়া আমি তোমাকে বলি, জাস্ট গুরুত্বপূর্ণ যে টপিক গুলো আছে মেডিকেলের লাস্ট পাঁচ থেকে সাত বছর যেগুলো থেকে বেশি প্রশ্ন আসছে সেই টপিক গুলো পড়বা, আর অনুশীলনীর প্রশ্ন পড়বা। অনুশীলনীর প্রশ্ন শুধু আবুল হাসান আর গাজী আজমল পড়লে হবে না, অন্যান্য রাইটারের বইয়ের যে এমসিকিউ গুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে, এবং জাস্ট কোশ্চেন ব্যাংকের মধ্যে যে প্রশ্নগুলো আছে এগুলো ব্যাখ্যা সহ পড়বা, শেষ। এটা তোমার খুব দ্রুত তুমি শেষ করতে পারবা। এরপরে তুমি একটু খাওয়া দাওয়া করলা এখানে নয়টা নয়টার মধ্যে, আর পড়াশোনা থাকবে, ইনক্লুডেড থাকবে এর মধ্যে, ঠিক আছে? কারণ সকাল দশটার মধ্যে না খেয়ে থাকলে পড়াশোনা করার এনার্জি আসবে না। তুমি এর মধ্যে যে কোনো সময় দশ পনেরো মিনিট বা বিশ মিনিটের মধ্যে খাওয়া দাওয়ার কাজটা শেষ করে ফেলো। এরপরে দশটা থেকে এগারোটা, এই যে মাঝখানে যে বিরতিটা আছে দশটা থেকে এগারোটা, একটু রেস্ট নিলে নিতে পারো, বা যেহেতু এখন সময় খুব বেশি নাই একটু পাঁচ সাত মিনিট হাঁটাহাঁটি করে আবার তুমি এগারোটায় পোস্ট পড়তে বসবা। এগারোটা থেকে দুইটা পর্যন্ত তুমি কি করবে ভাইয়া, কেমিস্ট্রি পড়বা, ঠিক আছে? এটা তোমার পাঁচ দিনের রুটিন। ওকে, সো এখন দেখো এই যে এগারোটা থেকে দুইটা পর্যন্ত তুমি কি করবা, কেমিস্ট্রি পড়বা। কেমিস্ট্রির মধ্যে তোমার অর্গানিক কেমিস্ট্রিটা কি করবো ভাইয়া, জাস্ট অনুশীলনীর প্রশ্ন, হাজারি স্যারের অনুশীলনী পড়ো, আর আমরা যে পিডিএফটা দিচ্ছি হাজারি স্যারের বই থেকে অনুশীলনীর উপর বেস করে এটা তুমি পড়ো, ঠিক আছে? তোমার মোটামুটি এগুলোই কভার হয়ে যাবে, এর বাইরে তোমার কিছু লাগবে না। আর তুমি বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেটার জন্য অনুশীলনীর প্রশ্ন, কোশ্চিন ব্যাংক, এবং এর বাইরে তুমি যা পড়ছো, যে দাগানো লাইনগুলো পড়ছো গুরুত্বপূর্ণগুলো রিভিশন দিতে পারো। আর প্যারা মনে হইলে অনুশীলনী পড়ো, বিগত বছরের প্রশ্ন পড়ো, কবির স্যারের বই অনুশীলনী পড়ো, তোমার কেমিস্ট্রি কভার আপ হয়ে যাবে। এরপরে তুমি দুপুরে একটু হালকা বিরতি নিবা, খাওয়া দাওয়া করবা, ত্রিশ মিনিটের মধ্যে সবকিছু শেষ করবা। এরপরে চাইলে একটু দশ পনেরো মিনিট ঘুমিয়েও নিতে পারো। এরপরে দেখো তুমি কি করবা, বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তোমাকে ভাইয়া ফিজিক্স পড়তে হবে, ঠিক আছে? এখানে যেহেতু তোমার বায়োলজি থেকে তিরিশ নাম্বার আসবে, এই জন্য এটাকে উপরে রাখছি। এখানে কেমিস্ট্রি থেকে তোমার পঁচিশ নাম্বার আসবে, এই জন্য কেমিস্ট্রির মধ্যে ভালো সময় দিবা। ফিজিক্স থেকে কি করবা, যে তোমার দেখো একটা রাইটারের বই পড়ো, সময় তো বেশি নাই না, তুমি কি করবা শুধুমাত্র যে বিগত যে বছরগুলোতে যে গুরুত্বপূর্ণ টপিক গুলো আসছে, আমরা কিন্তু আমাদের দুটো সাজেশন ক্লাস রেডি করা ছিল সেটা তোমাদেরকে প্রোভাইড করছি, ওই সাজেশন ক্লাস দুটো দেখো, এবং আমরা তোমাকে এখানে যে কোশ্চেন ব্যাংকের উপরে দুই ঘন্টা একটা ক্লাস দিয়েছি এটা দেখবা। তাহলে কোশ্চেন ব্যাংকের ছোট ছোট প্রবলেম গুলো তোমার clear, question bank analysis analysis clear, এবং আগের দুটো ক্লাস রেডি করেছিল সেটাও তোমাদেরকে দিছি। তো সেগুলো তুমি যদি দেখতে পারো ভাইয়া, ফিজিক্স তোমার মোটামুটি কভার আপ হয়ে যাচ্ছে। এবং এই ওয়ান শট আমাদের যে এই যে ভাইয়া ওয়ান শট ক্লাস এটা দেখবা, ঠিক আছে? দেখার পর কোশ্চেন ব্যাংক পড়বা। এরপরে তুমি যদি জাস্ট শুধুমাত্র ভাইয়া এই অনুশীলনীর প্রশ্ন পড়ে যাইতে পারো ভাইয়া, তোমার কিন্তু ফিজিক্সটাও কভার আপ হয়ে যাচ্ছে। এরপরে যারা জিকে এবং ইংলিশ নিয়ে প্যারা খাচ্ছ ভাইয়া, দেখো জিকে পড়বা হচ্ছে রাত নয়টা থেকে দশটা পর্যন্ত, এবং ইংলিশ পড়বা দশটা থেকে এগারোটা পর্যন্ত। সো এইভাবে ভাইয়া লাস্টের যে পাঁচটা দিন রয়েছে তুমি এই শেষ পাঁচটা দিন কাজে লাগাতে পারো। এখন কথা হচ্ছে যারা এই জিনিসগুলো গুছিয়ে নিতে পারো নাই, আমাদের যে ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো ছিল ভাইয়া, তোমরা সেই শেষ সময় ভাইয়া এই ক্লাসগুলো দেখে যেতে পারো, কেননা এখানে তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো ছিল ভাইয়া এগুলো আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে অ্যানালাইসিস করে পড়িয়েছি, ঠিক আছে। সো আমরা এই যে ইংলিশের উপরে ভাইয়া তিনটা সব মিলে one shot final suggestion class নিয়েছি, তুমি এই ক্লাসগুলো দেখতে পারো। তারপর জিকের উপরে তোমাদের তিনটা one shot final suggestion class নেওয়া হবে, একটা ক্লাস অলরেডি হয়েছে আর বাকি দুইটা ক্লাস আজকে আপলোড করবো। ওকে, এরকম তোমাদের বায়োলজির উপরে কিন্তু ভাইয়া দুই থেকে তিনটা one shot final suggestion class হবে। অলরেডি তোমাদের এখানে আমাদের আগের দুইটা ক্লাস রেডি করা ছিল, বায়োলজির উপর নতুন করে একটা ক্লাস দিয়েছি, উদ্ভিদ বিজ্ঞানের ক্লাসটা দিব। সো এইগুলো দেখলে তোমার মোটামুটি কভার হয়ে যাবে। এবং কেমিস্ট্রির উপরে তোমার ভাই একটা কোশ্চেন ব্যাংক সলভের উপরে ক্লাস দেওয়া আছে, ফুল কোশ্চেন ব্যাংক সলভ দেওয়া আছে। এবং ভাই এখানে আমাদের আমার এই যে কোশ্চেন মানে কেমিস্ট্রির উপরে যে ক্লাসটা কোশ্চেন ব্যাংকটা দিছি, কিন্তু এখানে বেসিক যে ক্লাসটা সেটা সব মিলে সাড়ে চার ঘন্টা একটা ক্লাস রয়েছে যেটা এডিট চলতেছে, ঠিক আছে। আমি এখানে একটা ফোন দিয়ে ভিডিও করতেছি, আরেকটা ফোন এডিট চলতেছে, এটা এডিট হওয়ার মাধ্যমে আমরা আজকে রাতে কিন্তু আপলোড করে দিব। সো এই যে আমাদের ভাইয়া পনেরো থেকে বিশ ঘন্টার ওভারঅল ক্লাসগুলো চলতেছে, ওয়ান শট সাজেশন ক্লাসগুলো, শেষ সময় তুমি যদি এগুলো দেখে যাইতে পারো, এখান থেকে আশা করি তুমি একটা হিউজ সাপোর্ট পাবা এবং তোমার কোশ্চেন কিন্তু কমন চলে আসবে। সো তোমরা কিন্তু এই ক্লাসগুলো এখনো শেষ করতে পারবা। যারা এখনো এই কোর্সটার মধ্যে ভর্তি হও নাই তারা চাইলে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো। আমি একটু বলে দেই, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবা zero one three one seven one three two three one eight, ঠিক আছে। সো আমাদের এই ক্লাসগুলা তোমরা যদি একবার এনরোল করো তোমরা কিন্তু এগুলা সারা জীবন দেখতে পারবা, ঠিক আছে। এই ক্লাসগুলো সবসময় থেকে যাবে, তুমি চাইলে পরেও দেখতে পারবা। সো এই এই ক্লাসগুলোর কোর্স থেকে কিন্তু ভাই আমরা এখন এক হাজার বিশ টাকায় ভর্তি নিচ্ছি। তো এক হাজার বিশ টাকায় তুমি প্রত্যেকটা সাবজেক্টের উপর ওয়ান শট ক্লাস করে যেতে পারবা। ভাই এক হাজার বিশ টাকা কেন রাখতেছেন বা সে সময় কোর্স কেন? সে সময় কোর্স এটা লঞ্চ করা হয়নি, বেসিক্যালি এটা আজ থেকে আরো দশ থেকে বারো দিন আগে লঞ্চ করা হয়েছিল। তোমরা এখনো যারা গুছিয়ে নিতে পারো তাদের জন্য বলতেছি, কেননা একটা ওয়ান শট ক্লাস মানে সবগুলো জিনিস রেডি করা, এটা কিন্তু চারটিখানি কথা না। একটা ক্লাসে সবগুলো জিনিস তোমাকে পড়িয়ে দেয় তিন ঘন্টা তাও আবার। সো এটা কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। এবং একটা কোশ্চেন ব্যাংক সলভের যে ক্লাসগুলো যে টিচাররা নিয়েছে, আমি ক্লাস নিয়েছি, এখানে আমার সাথে আরো দুজন ভাইয়া ক্লাস নিয়েছে, সো তাদের পেমেন্ট দেওয়ারও একটা ব্যাপার স্যাপার রয়েছে। সো সবগুলো জিনিস চিন্তা করে আমরা কিন্তু ভাইয়া মাত্র এক হাজার বিশ টাকায় তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপর ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো প্রোভাইড করতেছি এখন তোমাদেরকে। সো যারা এখনো দেখো নাই তারা যদি এখনো দেখো, তুমি কিন্তু দুই থেকে দুই দিন যদি পরিশ্রম করো ভাইয়া তাহলে কিন্তু এগুলো তুমি ইজিলি শেষ করতে পারবা। সো যারা এখনো এগুলো ক্লাসগুলো যুক্ত হও নাই, তোমরা চাইলে এই যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, এই নাম্বারে আমাদের কি করবা, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, ফোন দিও না, আসলে এত ফোন আসলে রিসিভ করতে পারি না। তো এই জন্য কি করবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হওয়ার ওয়েটা কি, যে এই নাম্বার তুমি বিকাশে, রকেটে অথবা নগদে তুমি যদি এক হাজার বিশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে বলো যে ভাইয়া সময় নাই, তাড়াতাড়ি অ্যাড করে দেন, টাকা পাঠাইছি, ঠিক আছে, আর কিচ্ছু বলা লাগবে না, তোমাকে দ্রুত অ্যাড করে দেওয়া হবে। জাস্ট অ্যাড হয়ে এই ক্লাসগুলো সে সময় করতে পারো। আর যেটা বলবো যে তোমার বিশ্বাস করতে হবে এই সময়টা, কারণ এই সময় তুমি চাইলে সবগুলো জিনিস পড়তে পারবা না। এই যে তোমাকে রুটিনটা করে দিলাম, এই রুটিনটা ফলো করে বাসায় পড়তে পারো। আর যাদের মনে হচ্ছে ওয়ান শট সাজেশন ক্লাসগুলো দেখবো তারা সেই ক্লাসগুলো দেখতে পারো। আমরাও ক্লাসগুলো গুছিয়ে দেওয়ার ট্রাই করতেছি, আমার একটু অসুস্থতা যাচ্ছে, এই জন্য হয়তোবা যতটুকু তোমাদেরকে সাপোর্ট দেওয়া দরকার সেই পর্যন্ত ভাইয়া হয়তো আমারও একটু ঘাটতি থাকতে পারে, তোমরা এই জিনিসগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ আমরা আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ ট্রাই করতেছি, ঠিক আছে। শুধু আমরা চেষ্টা করলে তো হবে না, তুমি যদি তোমার জায়গায় সৎ থেকে ভাইয়া তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো তাহলে কিন্তু আমাদের দুইজনের চেষ্টায় কিন্তু তোমার সতেরোই জানুয়ারি তোমার যে মেডিকেল ভর্তি হবে ভালো হবে এবং তুমি কিন্তু একটা সিট পেয়ে যাবা। সো যাই হোক, তোমরা সবাই সকলে আমার জন্য দোয়া করো, একটু অসুস্থ রয়েছি ভাইয়া। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। ভালো মতো পড়াশোনা করো, ভালো মতো প্রিপারেশন নাও, ফাইনাল সাজেশন ক্লাসগুলো দেখে যাও, ইনশাআল্লাহ তুমি তোমার স্বপ্নের যে মেডিকেল সেখানে পড়ার সুযোগ লাভ করবা, ঠিক আছে? এবং তোমাদের এই যে ভাইয়া চান্স পাওয়াতে একটু যদি অবদান রাখতে পারি, এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগবে। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর মতো প্রিপারেশন থাকো। দেখা হবে তোমাদের সাথে একদম বিজয়ে ইনশাআল্লাহ।